গাইজ পিকুদের পুল বসানো নিয়ে ঝামেলা হয়েছে আজকে। কি করবে পিকু, একা মানুষ, তাই না? So hello guys, welcome to my new vlog. Guys এখন আমি ভ্লগ স্টার্ট করছি, এখন 11টা বাজে। আমি সকাল থেকে মানে আজকের ভিডিওটাকে তিনবার আপলোড করলাম, রি আপলোড করলাম তিনবার, আর একবার মানে এডিট করে এক্সপোর্ট করে আবার আপলোড করলাম, তাও মানে ই হলো না, এখনও ভিডিওটা আসেনি ইউটিউবে। তো কে জানে এবার কী হবে। আর দেখাচ্ছে যে রেস্ট্রিকশনসটা এইগুলা মানে কমিউনিটি গাইডলাইন্স রেস্ট্রিকশন এইসবগুলো দেখাচ্ছে যে আর 9 মিনিট পরে দেখাবে। তো আমার এখনও খাওয়া দাওয়া হয়নি ভাই, আমি সকালবেলায় উঠিয়ে থেকে এই করছি। তো ব্রাশ টাশ করে আমি বসছিলাম, ফোন নিয়ে লেগেছিলাম, দিয়ে করি যাচ্ছি তখন থেকে এইসব। তো চলো ফার্স্টে খাওয়া দাওয়া করে নিই, দেখি মানে মা রান্না করে রেখে ব্যাংকে গেছে, আর বাবা ঘাস কাটতে গেছে গরুর জন্যে মাঠে দিয়ে গেছে। তো চলো ফার্স্টে খাওয়া দাওয়া করে নিই, আমি একা একা নিতে হবে, নিয়ে খেতে হবে। আজকের তরকারি হলো গিয়ে এই যে মানে মটর, আলু, বড়ি, তারপরে কফি মানে ফুলকপি, এসব দিয়ে একটা তরকারি। তো চলো আমি তুলে নিয়েছি একা একা, এবার খাওয়া দাওয়া করবো। তো এই খাওয়া দাওয়া করে আমি দাঁড়িয়েছি, আমি সায়ন আর পিকু এই যে এখানে মানে পিকুদের বাড়িতে আজকে পুল বসাবে, সায়নদের বাড়িতে দিয়ে সায়ন ডেকে নিয়ে আসলো আমাকে বাড়ি থেকে, বললো চ দাঁড়াই কি আসবে, কোন দিক দিয়ে আসবে কে জানে, পুলারা লোক, দিয়ে তারপরে যাওয়া আমাদের। এই সব গাড়ি মাড়ি চলে এসেছে, যে পুল টুল সব চলে এসেছে। এবার এখানে খোঁড়া শুরু হবে, যে খুঁড়বে এখানে, ওইখানে বাড়ির সামনে পুঁতবে নাকি? হ্যাঁ, আরে বক্স চলে যাবে, খুঁড়বে ওখানে জায়গা দেখা যায়, ওখানে খোঁড়াখুড়ি চলবে। সব গাড়ি মাড়ি নিয়ে চলে এসেছে। গাইজ ওখানে পুল বসানো মানে একটু হয়ে গেছিলো যে মানে বলছিল বসাতে দেবে না এরকম, মানে একটু কথা চলছিল, দিয়ে সেজন্য আমি চলে এসেছি, ওখানে থাকিনি, আমি চলে এসেছিলাম। দিয়ে এখন চান করবো, চান করে খাওয়া দাওয়া করে তারপরে আবার বেরাবো। দিয়ে দেখাচ্ছে মানে বসানো হয়ে গেছে এতক্ষণ মনে হয়। তো চলো ফার্স্টে চানটা করে নিই আমি। আবার আজকেও বাড়িতে ডাল দেওয়া হয়েছে, মা আর কাকি দুজন ডাল দিয়েছে। কদিন হলো তোমাদের এবার বড়ি দেওয়া বলো তো?
3 দিন।
3 দিন।
আমার এখন আর দুদিন হবে।
আমাদের তো মনে হয় 10 দিনে পার হয়ে গেল। খালি
আমাদের 3 দিন হলো, আমাদেরও 3 দিন, দিদাদের আবার আর 3 দিন হয়েছে।
আর কতদিন হবে আমাদের? আর হবে না, আমরা আর দেবো না।
এখন আর দুদিন হইলে হবে, আমাদের আর দিব না।
রোজ রোজ বড়ি ডাল ধুতে ধুতেই ফুরে গেল দিয়ে এই মাস। এটা ডাল দিছে তো আমাকে আজকে জল দিতে হবে ফুল গাছে, তো আমাকে দিতে হবে।
ধামা ধরা
ধামা থেকে পড়বো,
বুঝলে ধামা দিকে বুঝলে
ধামাটা সরে তো ফেল দিব না।
ধামা থেকে লোড করে নিতে। এই জায়গায় মাই দেয় রোজ রোজ জল এই গাছগুলাই, ফুল গাছগুলাই। আজকে আমাকে দিতে হবে, মা আর কাকে বড়ি দিচ্ছে বাড়ির ভিতরে, তাই আমি দিয়ে দেবো। ওখানে জল নিয়ে চলে আসলাম, এবার এগুলো টুকটুকে দিতে হবে সব ফুল গাছগুলোয় জল। গাইজ পিকু চলে এসছে, আমার সুবিধা হবে, পিকু ক্যামেরা ধরবে, পিকু ক্যামেরাম্যান। ফুল গাছে জল দিতে হবে আজকে, বুঝলি তো? আমাদের তুই দিবি নাকি? হ্যাঁ তাহলে তুই দে, ওই গাছটাই দে আগে, ছোটো গাছটায়। হুম, পারবি না তুই? আরেক বালতি নিয়ে আসতে হবে তো। ডাল জল সব ভরে ফেললো পিকু, আবার আরেক বালতি নিয়ে আসি। থাম, হ্যাঁ থাম, নিয়ে আসি, দাঁড়া। এখন এই গাছটা বাকি আছে, ওই গাছটা ধুতে মানে এই কি গাছ ওটা বলে, আকন্দ গাছ। তারপরে বাড়ির ভিতরে ওর ভিতরে লাগিয়েছে নতুন গাছ, ওটাতে দিতে হবে। মোটর চালিয়ে দিছে, এবার আরাম হবে। দাও তোমরা ডাল দাও পরে, আমাকে আগে এক বালতি দিয়ে দাও।
এদিকে এদিকে পার। ওদিকে ওদিকে।
দাও, এরকম করে ডাল দেওয়াও কঠিন,
তুই বলছিস মাজা তুই এবার সেই কথা বলিস না।
মাজা মাজা ধরে যায় না।
ওই ঢাই ওই ঢাই দেন না,
তো ওইটাতে ই করে কি হবে, কালোগুলো কি হবে?
ওগুলো খাবে।
হ্যাঁ ঠিক আছে,
I can feel you in my heart, you in my arms. Oh, I can feel.
দে এবার বালতি বাড়ির মধ্যে দিতে হবে আর একবার, ঢেল দে সবটুকু। আচ্ছা, আর অল্প লাগবে তাহলে, এই বাড়ির মধ্যে আর একটুখানি আছে, তাহলে সরাই যাবো, দিয়ে আমরা বাইরে যাবো। পারবি? এই দেখ দেখ গোবিন, পারবি না, পারবি নি, চ
এই তো
চ চ চ। হ্যাঁ হুম হ্যাঁ,
লঙ্কার।
লঙ্কার গাছে দিতে হবে না, তো ফুল গাছে দে খালি। তুলসী গাছটা অল্প দে। হ্যাঁ এই গাছটাতে একটু দে, আর তুলসী গাছটা একটু দে, তাহলে হয়ে যাবে। দে এবারে এই গাছটা অল্প দে, এই গাছটা অল্প অল্প, বেশি না। তার দে আমাকে দে, আমাকে দে, এবার আমি দিছি, দে। আরে বাবারে। তো গাইজ পিকু আমার গাছারি ঝুলছে এখন। তো হয়ে গেছে আমাদের ফুলে জল দেওয়া। এবার একটু পিকুদের ফার্মের দিকে যাবো একবার ঘুরতে, তাই না?
হ্যাঁ দেখ একটু একটু
কি মোবাইলকে কি হচ্ছে টানছিস কেন? না
এবার বল তুই।
কি বলবো, হচ্ছে না।
ফুল ফুল বসানো গেছে সকাল থেকে, এখন একটু আগে চলে গেল। হ্যালো ফুল, চলো দেখতে।
চ দেখে আসছি, চ আমি দেখে আসছি। ওরকম গাইজ যে পিকুদের বাড়ির সামনে পুল বানানো হয়ে গেছে, একটা ঝামেলা ছিল পুলটা নিয়ে কিছু একটা, সেজন্য আমি চলে গেছিলাম বাড়িতে। এই যে পুল মুল বসিয়ে দিয়েছে একদম বাড়ির সামনে। তো গাইজ আমরা এখন যাচ্ছি পিকুদের ফার্মের দিকে একটু ঘুরতে, তাই না? ফার্মে যাবো না, এমনি সামনে যাবো ঘুরতে চলে যাবো। পিকুদের বাড়ির সামনে পুলটা বসানো একটু ঝামেলা ছিল, দিয়ে আমি চলে গেছিলাম বাড়িতে, দিয়ে চান করে বসছিলাম। চলো এবার ফার্মের দিকে চলো, চলো চলো চলো। এই পড়ে যাবো, পড়লাম। এই ছাগল, থাম, আমি চালাবো না, তোকে চালাতে হবে। ওঠ।
টাইগার না টাইগার একটা কুকুর, ওকে খুঁজে ওরা, ওরা ওই কুকুররা।
হ্যাঁ হ্যাঁ, কারা এই কুকুরগুলা? টাইগার খুঁজ তোকে কে বললো?
হ্যাঁ আমি রোজ আসি খুঁজে।
টাইগার কে কোথায় গেছে টাইগার?
হ্যাঁ টাইগার শিয়ালে খেয়ে ফেলছে।
হ্যাঁ কবে?
কবে হয়ে গেল অনেকদিন, অনেকদিন হয়ে গেল রে।
হ্যাঁ কি করি?
ও বড় শ্যাম বলছিল আই টাকা চ সামনের দিকে দু পিস পিস চলে গেল, দিয়ে সে খপ করে ধরে নিয়ে চলে গেলো।
হ্যাঁ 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 হ্যাঁ, কি হলো? খপ করে ধরে খাই নিল।
হ্যাঁ হ্যাঁ চলে গেল ওইদিকে।
আরে তো গাইস পিকুদের টাইগার ডেড হয়ে গেছে, মরে গেছে।
টাইগার আমাদের বাড়িতে থাকতো সারাদিন, বাইরে বেড়াতোই না।
হ্যাঁ তাই তো গাইস পিকুদের ওই পুল বসানোর বিষয়টা কি হয়েছিল পিকু? পুল ঝামেলা ছিল কেন?
এইটা ধর ফুল, আর এইটা ধর বস্তা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
বস্তা থেকে আর আমাদের ওই ফুলটা, ওই এই ফুলটা এখানটা, ফুলটা এখান থেকে এতখানি 7 ফুট দেখছে না, বলছে কই 7 ফুট, তাহলে ঝামেলা হবে না।
হ্যাঁ হ্যাঁ 27 ফুট।
হ্যাঁ কই 7 ফুট বলিস, রাগ ধরবে না বল।
আর দিয়ে এরকম করে ঝামেলা গেল
হ্যাঁ আবার কালকে তুলবে ওদের ফুলটা,
কি? ওই কোনটা তুলবে তোরা বসালে আজকে ওইটা তুলে ফেলবে?
না না ওইটা ওইটা
হ্যাঁ কেন
দেখি কি করে, জানিনি এতটা জানিনি, বললো তো দেখি না।
কে তুলবে? হ্যাঁ গাইস পিকুদের পুল বসানো নিয়ে ঝামেলা হয়েছে আজকে। কি করবে পিকু, একা মানুষ, তাই না?
একা। হ্যাঁ
পিকুর বাবা সবাই বলছিল, ভালো মতো বলছিল, আমি শুনলাম অল্প। পিকুর বাবা ভালো মতো বললো, কিন্তু দাদু মানে বলছে বুঝতে চাইছিল না। আমি একটুখানি দেখলাম যে চলে গেলাম, দেখছি ঝামেলা হয়েছে, থাকা যাবে না, দিয়ে আমি বাড়িতে চলে গেছি।
তোর মা ছিল,
হ্যাঁ আমার মা ছিল তো, আমি দেখলাম একটু যে মানে পিকুর বাবা ভালো মতো বললো যে এই যে এখানে পুঁজি গেছে, পুঁজি গেছে, এখানে পুঁজি গেছে, তাও দেখালো, তাও মানে দাদু মানছিল না, দিয়ে তারপরে চলে গেল, মানে ফিতে মিতে দিয়ে মেপি দেখালো, দিয়ে তারপরে আবার পুঁতিছে ফুলটাকে, দিয়ে এখন ওরা নাই।
কি কি বুদ্ধি রে ফুলটা ফুটানো, কি বুদ্ধি রে, কি করে ফুল ফুটালো।
হ্যাঁ কেন?
এই দাদা এইটা ধর গর্ত, এইটা ধর এরকম করে নিয়ে আসে, সবাই উঠালো, দিয়ে পুঁতে গেল, দিয়ে ওর ভিতরে ঢুকে গেল।
হ্যাঁ দেখ শখ খাড়া গেলো কি করি
ভাব কি বুদ্ধি, খাড়া করলো। এলা ও ফুল বেশি বাড়ে না, এলা এই একটা বাসন নিল মোটা, দিয়ে উঠাতা আর তুলছে, উঠাতা আর তুলছে, বুঝলি এরকম করে।
দিয়ে তুলে ফেললো। আরে আমি দেখতেই পেলাম না রে।
দেখতে ভালো হয়ে যেত ভিডিওটা।
হ্যাঁ দেখতে পেলে ভালো হতো।
চলো গাইস আমরা এবার একটু বাড়ির দিকে যাই নাকি? না কোথায় যাবো?
এবার তুই চালা, এবার ওই দিকে যা, কাছে বেরোচ্ছি দুটো করতে, দুটো দিকে কাছের বেরোচ্ছি।
না না, কোন দিকে? কি করতে? কোন জায়গায়? হ্যাঁ, কাছারিপাড়া পার্কে? অত দূরে কি করতে যাবো?
পার্কে না, এমনি ঘুরে গেলে এবার চ বেশি দূর।
কত দূর থেকে? পঞ্জাব না,
তুই চালা দি, হ্যাঁ চ, তুই চালা,
পঞ্জাব না থেকে? চ। না আমি কেন চালাবো,
তুই চালা, নাহলে আমি বাড়ি চালি।
তুই চ। তাহলে চ বাড়িতে চ। হাইটে যাবি? সাইকেলের সিটে বস, আমি নিয়ে যাচ্ছি। সিটে বস, আমি ঠেলে ঠেলে নিয়ে যাবো ওইদিকে। আমি
তুই চালা আজকে, আমি তো রোজই চালাই।
কেন? তুই তো রোজই চালাবি, তুই ছোট যে।
আর তুই তো বড় দাঁড়িয়ে নাকি?
হ্যাঁ
আমি বড় দাঁড়িয়ে।
তুমি বড় দাড়ি, তোমাকে চিনে লোকে, তুমি একটুখানি বাচ্চা মানুষ।
আমার 100 বছর তোর,
100, আমার 110 বছর,
আর 120 বছর, আমার 120 বছর। হার মেরে গিয়ে দে দে বা দেব, হার মেরে গিয়ে তোরাই।
তুই ছোট। হ্যাঁ তো গাইস কি হয়ে গেছে? তো গাইস গাইস সায়ন, ছোট সায়ন বড় সায়ন দুজনে আসতে আবার। আমরা এখন যাই দেখি টুকটুক টুকটুক করে সামনের দিকে যাবো, দেখবো ঘুরে আসবো, তাই না? চলো গাইস দেখি সামনে থেকে ঘুরে আসি অল্প আমরা।
আরেকটা কাকটা লড়ে।
Let's go. সকালবেলা যে মানে দুপুরবেলা ডালটা ধুছিল মা আর কাকি, এখন এটা বাটছে যে, এটাতে বাটা হয়ে গেছে প্রায়। আমি এখন আসলাম বাজার থেকে, তো বাটা সাটা হোক, আমি একটু পরে যাব খেতে। এখন ভাই আমি চুপচাপ ঘরে বসে এডিটিং করবো যতক্ষণ, মানে এক আধ ঘন্টার মতো করবো, মানে স্টোরিটা নিয়ে আসি, তারপরে যাবো খাওয়া দাওয়া করতে। তারপরে খাওয়া দাওয়া করে এসে তারপরে আবার এডিট করবো। চলো। তো গাইজ একবার গোটা ভিডিওটা দেখলাম পুরোটা, দিয়ে মানে কিছু কিছু জায়গায় কেটে তারপরে এই করে স্টোরিটা বানিয়ে রেখে চলে এসেছি খেতে। রুটি, এই একটা কফি টফির তরকারি আর ঝাল বাটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার বসবো এডিটিংয়ে। এই যে গাইজ টাইম দেখো 1:21, এডিট পুরো কমপ্লিট। তো আজকে ব্লগ এখানে শেষ করছি। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।
Hello guys.
Mobile fail দিলি তো গাইস, পিকু আমার মোবাইল ফেল দিছে।